আল্লাহ রাসুল্লাহ ইসলামের একজন সাহাবি সাহি মুসলিমে এসেছে সাহাবির নাম হচ্ছে রবি আনার নাম হচ্ছে রবি আল আসলামী আল্লাহ বলেন একবার আমি রাত্রিবেলা রাসুল্লাহ ইসলামের সাথে ছিলাম কোন এক কারণে রাসুলের সাথে রাত কাটিয়েছি তো রাসুল্লাহাম যেহেতু তাহাজুদের সালাদ পড়েন তো তিনি বলেন আমি মাঝরাতে উঠে একটা গামলা দিয়ে পাত্র দিয়ে অজুর পানে নিয়ে আসছি বিষ্ণনবীর জন্য এনে দিলাম বিষ্ণুবি এত খুশি হলেন আমাকে বললেন সাল হে কাব তোমার কি লাগবে চাও উনি বললেন ফিল উনি বললেন আপনি যদি কিছু চাইতেই বলেন তাহলে আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই দেখেন কিভাবে ওনারা সুযোগ কাজে লাগাতেন অজুর পানি নিয়ে আসছে বিষ্ণুবি খুশি হয়ে গেলেন বলেন তুমি কি চাও বলে আস আলুকা মোরা ফাকাতা ফিল জানা বড়টাই চাইছে ছোটখাটো জিনিস চাই নাই